Apple versus Samsung, কোনটার ক্যামেরা আপনাদের কাছে বেস্ট মনে হয়, কোনটা বহু দূরের ক্লিয়ার ভিউ নিতে সক্ষম, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এবং আপনারা কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন যে আসলে কোনটা best, Apple iPhone 15 Pro Max or Samsung Galaxy S24 ultra. এই মুহূর্তে আমি ভিডিও করতেছি iPhone 15 Pro Max দিয়ে, আর এরপরের যে দ্বিতীয় পার্ট হবে সেটা Samsung Galaxy S24 ultra. So চলেন আমরা দেখি একটু। আমি এখন দূরের ভিউটা নেব। আমি বর্তমানে আছি নিউ ইয়র্কের স্যারাকিউজ সিটিতে। এখানে আমি একটা প্রয়োজনে আসছি। তো আসার পর মনে হলো যে চারপাশে এত সৌন্দর্য, একটু ভিডিও করি। পরে চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে যেহেতু দুটা ফোন, তো আমরা কম্পেয়ার করি যে S24 ultra তো সেদিন আসলো, তো এই জন্য আর কি। তো চলেন দেখি কীভাবে। তো আমরা এখন এই রাস্তার এদিকে নিচ্ছি। আর আমি কিন্তু আগেই বলছি যে এটা কিন্তু আপনার iPhone 15 Pro Max দিয়ে আমি ভিডিওটা করতেছি। আর এরপর যেটা করবো সেটা হচ্ছে S24 ultra। এই যে এই বিল্ডিংটা, চলেন দেখি। আপনি বিশ্বাস করেন, আমি কিন্তু খালি চোখে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছি না। ইভেন ওই যে ছোট্ট ছোট টাওয়ার দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু খালি চোখে সেভাবে দেখা যাচ্ছে না। খুবই মানে লাইক কি আবছা। যেমন আমি যদি একটু দূর থেকে দেখাই, দেখেন এই যে এখান থেকে যেমন ক্যামেরায় খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে একটু কষ্টকর। এই যে এখান থেকে দেখেন রাস্তাঘাট, বাড়িঘর হচ্ছে আছে আর কি। এই যে মনে হচ্ছে একদম পাহাড়ি এলাকা, I mean যেন দূর থেকে মনে হবে যে যেন বাড়িঘর কিচ্ছু নাই, কিন্তু এখান থেকে কিন্তু বাড়িঘর সব কিছুই আছে। এই যে যদি আপনি দেখেন এই বাড়িটা দেখি আমরা, I mean বিল্ডিংটা, এটা হচ্ছে আইফোনের ম্যাক্সিমাম ভিজিবিলিটি। এই যে আমি এই যে এটাতে দেখি এটা কত দূর যায়, এটা এই পর্যন্ত শেষ। আর এইটা, এই যে বিল্ডিংটা এদিকে যাই একটু। আর এই যে আমি যদি এই সাইডের ভিডিওটা আনি, আমি একটু জুম আউট করে, তো চলেন এখন আমি S24 আলট্রার ভিডিওটা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
একটু আগে আপনারা দেখছেন Apple iPhone 15 Pro Max video, এখন হচ্ছে Samsung Galaxy S24 Ultra video. তো এই ফোনটা নিয়ে অনেক মানুষের অনেক কৌতূহল ছিল বা এখনও আছে। ফোনটা অনেক সুন্দর, বাট আমার মনে হয় যে ক্যামেরার একদম যে একটা ন্যাচারাল যে একটা সেটাতে মনে হয় স্যামসাংটা এগিয়ে, আমার মনে হয় আর কি। কিন্তু যদি আমি দূরের, এই যে দেখেন দূরের এটা দেখাচ্ছি, যে এভাবে দিলে স্যামসাংটা ফার্স্ট, because আপনার অ্যাপলটা বেশি যে এরকম নাড়াচাড়া মানে বেশি হয়, মুভ করে বেশি। কিন্তু এটা দেখেন একদম স্থির থাকে, যেটা অ্যাপলে থাকে না। এই যে আমি দূরের একটুই দেখাচ্ছি, গাড়িগুলো এই যে আসতেছে। তারপর আমি আরেকটাই দেখাতে চাইছি, সেটা কই একটু খুঁজে নিই আগে। এটা তো খালি চোখে দেখা যায় না, প্রবলেম হচ্ছে এখানেই। এই যে এটা, এক্ষেত্রেও দেখেন যে এটা স্যামসাংটা একটু ভালো, বাট আমি বলছিলাম যে ন্যাচারাল দিক দিয়ে, যে প্রাকৃতিক যে অরিজিনাল যে কালারটা, সেটা আপনার অ্যাপলে আসে। এই যে তেলের ট্যাঙ্কারগুলো, এগুলো খুবই ডেঞ্জারাস রাস্তায়। সো আপনারা যখন গাড়ি চালাবেন অবশ্যই এই তেলের ট্যাঙ্কার থেকে একটু দূরে থাকবেন, I mean ভারী যে গাড়িগুলো এগুলো থেকে। এই রাস্তাটা নিউ ইয়র্ক সিটির দিকে চলে গেছে। যাই হোক, এই যে দেখেন সিরাকিউস হচ্ছে আপনার নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় 200 কত মাইল, মনে হয় 250 মাইল এরকম হবে, যতটুকু আমার মনে হয়, আমি খেয়াল করিনি অবশ্য। তো কোন ফোনের ভিডিওটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, বা কোনটাকে আপনারা এগিয়ে রাখবেন, যে স্যামসাং নাকি আইফোন, I mean Apple. এই যে দেখেন, দূরের ভিডিওতে আমি মনে করি যে স্যামসাংটাই এগিয়ে, এটা হচ্ছে আমার পার্সোনাল অভিমত। এই দেখেন, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অনুরোধ ফলো করবেন। আমি অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমি আসলে ভিডিওতে কোনো ধরনের এডিটিং করি না, এডিট করি না, এই জন্য হয়তো অন্যদের ভিডিওর মতো হয় না, বাট ইনশাল্লাহ আমি করব।